এই মুহূর্তের সবচাইতে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, Kaliachak তিন ব্লকের বীরনগরের বালুগ্রাম এলাকায় কিন্তু কার্যত এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই মুহূর্তে আমরা গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গতকাল থেকে নিয়ে আজ পর্যন্ত জেলায় তিন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা। সূত্র মারফত খবর, প্রথমত গতকাল মানিকচক থানায় আগুন লেগে যায়। Mothabari বিধানসভার অন্তর্গত কাহালা গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ড। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, রান্না করার সময় আচমকায় আগুন লাগে একটি বাড়িতে এবং সে বাড়ির যিনি রান্না করছিলেন, যিনি মহিলা, তিনি খড়িতে রান্না করছিলেন, ফলত এই আগুনটি লাগে বলে স্থানীয় বাসিন্দাদের দাবি। অপরদিকে সব থেকে বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে Kaliachak তিন ব্লকের বীরনগরে। বীরনগরের বালুগ্রাম বলে একটি জায়গায় একটি ভয়াবহ অগ্নিকাণ্ড। স্থানীয় সূত্রে খবর পাওয়া যাচ্ছে, বাড়িগুলিতে গ্যাস সিলিন্ডার হয়েছে, গ্যাস সিলিন্ডার ফাটছে এবং আগুনের যে মাত্রা, সেই মাত্রা কিন্তু কার্যত ছড়িয়ে পড়ছে। ভয়াবহ অগ্নিকাণ্ডে রূপ ধারণ করেছে Kaliachak তিন নম্বর ব্লকের বীরনগর। আপনাদের আবারও জানিয়ে রাখি, বীরনগরের বালুগ্রাম এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড এবং একের পর এক বাড়িতে গ্যাস সিলিন্ডার রয়েছে। যে গ্যাস সিলিন্ডারে আমরা সাধারণত রান্না করে থাকি, সেই গ্যাস সিলিন্ডারগুলি ফাটাতে আগুনের যে শিখা, সে কিন্তু ছড়িয়ে পড়ছে অন্যত্র। ভয়ঙ্কর একটি ঘটনা। তবে ইতিমধ্যে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন পৌঁছে গিয়েছে পৌঁছে গিয়েছে স্থানীয় বৈষ্ণবনগর থানার পুলিশ। কার্যত কিন্তু আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে, স্থানীয় সাধারণ মানুষরা আগুনকে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে। আপনাদের আবারও জানিয়ে রাখি, গতকাল থেকে আজ পর্যন্ত মালদা জেলায় পরপর তিনটি অগ্নিকাণ্ডের ঘটনা সূত্র মারফত খবর পাওয়া গেছে। গতকাল রাত্রি নাগাদ মানিকচক থানায় যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং আজকে Mothabari বিধানসভার সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ Mothabari বিধানসভার উত্তর লক্ষ্মীপুর অঞ্চলের কাহালা গ্রামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সব থেকে বড় ঘটনা বীরনগরের ঘটনা, যেখানে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে কুড়ি থেকে তিরিশটি বাড়ি কার্যত কিন্তু আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। আপনাদের পরবর্তী খবরের আপডেট দেখতে সর্বদা চোখ রাখুন ভি নাইনের ডিজিটালে।
সকাল সাড়ে দশটায় আমাদের কাহালা গ্রামে মসজিদের পাশের একটা বাড়িতে ভয়াবহ আগুন ধরে। ছাদে কিছু খড়ি টড়ি ছিল বা রান্না হচ্ছিল, সেখান থেকে আমরা ঠিক বুঝতে পারিনি কি জন্যে। গ্রামের প্রত্যেকটা জনসাধারণের সহযোগিতায় সবাই একত্রিত হয়ে আমরা এই আগুনটা নেভাই। আমরা ফায়ার ব্রিগেডের সঙ্গে সঙ্গে ফোন করি, ফায়ার ব্রিগেড আসতে একটু দেরি হয়, প্রায় চল্লিশ মিনিট পরে ফায়ার ব্রিগেড আসে। ওনারা আমাদেরকে যথেষ্ট ব্যবস্থা করেছেন, কিন্তু তার আগেই আমরা কিন্তু আগুনটা নিভে ফেলেছিলাম।
সো আমাদের একটাই রিকোয়েস্ট এখানে যে এরকম তো এই যে এই সিজনে আগুন ধরতেই পারে, কিন্তু মালদা থেকে এই কাহালাই ফায়ার ব্রিগেড পৌঁছাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগছে, কিন্তু তার আগে অনেক বড় ক্ষতি হয়েছে, কমপক্ষে এই বাইরে থেকে দু তিন লাখ টাকার ক্ষতি হয়েছে। তো আমরা চাই আমাদের আমাদের mothabari ব্লকে, ব্লক টুতে, Kaliachak ব্লক টুতে এখানে যদি একটা ফায়ার ব্রিগেড আসে তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। এটা তো এটা তাহলে তাহলে আমাদের আমাদের সেই লেভেল থেকে, ব্লক লেভেল থেকে, পঞ্চায়েত লেভেল থেকে আমাদেরকে সেই ইনিশিয়েটিভ নিতে হবে যেন ইমিডিয়েটলি একটা ফায়ার ব্রিগেডের অফিস mothabari তে বা Kaliachak ব্লক টুতে আমাদের যেন একটা ব্যবস্থা করা হয়। আমার নাম রেজা হায়দার, কাহালা।
এটা গ্রামের নাম কি?
মোটামুটি আমি যা দেখলাম তাতে চারটে বাড়ি, পরপর চারটে বাড়ির ক্ষতি হয়েছে।
প্রায় চারটে বাড়ি, চারটে বাড়ি।
ক্ষতি
ও ভীষণ ক্ষতি হয়ে যেত, তবুও তো যা দেখে মনে হচ্ছে প্রায় দু তিন লাখ টাকার ক্ষতি হয়ে গেছে। গোটা একটা গোটা বাড়ি টোটালটাই সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে।